লাইভে আপনাদের এই মুহূর্তে আমি আছি আটরশির বিশ্ব জাকের মঞ্জিলে। আপনারা জানেন পনেরোই ফেব্রুয়ারি থেকে বিশ্ব জাকের মঞ্জিলের চার দিনব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হয়েছে। আসলে আমরা দেখেছি দেশের বিভিন্ন জায়গা থেকে এবং বহির্বিশ্বেও বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ এই চার দিনব্যাপী আটরশির উরসে তারা উরস শরীফ উদযাপন করার জন্য এসেছে। আসলে আটরশির এই উরস শরীফে কী হয় এবং এই দরবার কি শরীয়তের নিয়মেই চলে না এখানে কি অনুষ্ঠিত হয়, আমরা সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব। আমাদের সাথে আছেন বিশ্ব জাকের মঞ্জিলের একজন আলেম, আপনার একটু পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমার নাম হচ্ছে মুফতি মঞ্জুর মুর্শেদ রাকিব জামালপুরি। আমার জামালপুর থেকে এসেছি। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার পঁচিশ, এটা বিশ্ব উরুস শরীফ। মক্কা তুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার পরবর্তীতে বাংলাদেশে এটা নিয়ামত বলবো। পীর মুর্শিদ খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আজিজ সাহেব উনি তেরোশো চুয়ান্ন সনের পরবর্তীতে এই উরুস শরীফটা উনি শুরু করেন এবং শুরু করার পর থেকেই ধীরে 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 ক্রমান্বয়ে আজকের এই ব্যাপক পরিধি, যতটুকু বিশ্ব জাকের মঞ্জিল কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী এই পুরো এলাকাটি প্রায় দশ কিলোমিটার ব্যাপী ব্যাপক একটা বিস্তৃত হয়েছে। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ উরুস শরীফ বাংলাদেশে অসংখ্য দরবার শরীফে হয়। উরুস শরীফ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত জায়গাগুলোতে মাজার শরীফ আছে, মাজার শরীফ থাকলে উরুস শরীফ হয়। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল এটা একটি বিশ্ব প্ল্যাটফর্ম, এখানকার উরুস শরীফটা ভিন্ন একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা ভিন্ন একটা ব্যবস্থা, ভিন্ন একটা পদ্ধতি বলবো আমি এই কারণে, কারণ জামানার মহামুজাদ্দেদ খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আজিজ সাহেব এই বিশ্ব উরুস শরীফ এটা যখন থেকে শুরু হয় ধীরে ধীরে আজকের আজকের এই ব্যাপক বিস্তৃতি, লক্ষ লক্ষ মানুষের সমাগম, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা আসছেন, ইবাদত বন্দেগী করছেন শরীয়তের ভিত্তিতে। আমি বলবো এটা শরীয়তের বাহিরে না। আমাদের বাংলাদেশের কিছু মানুষের কনসেপ্ট হচ্ছে, ভিতর মানে চিন্তা চেতনা হচ্ছে যে উরুস শরীফ মানে বুঝি ঢোল তবলা, গান বাজনা, নারী পুরুষ একত্রে ঘোরাঘুরি করা। কিন্তু এটার আমূল পরিবর্তন ব্যাপক পরিসরে যিনি করলেন তিনি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আজিজ সাহেব। তিনি এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফটাকে শরীয়তের হান্ড্রেড পার্সেন্ট একটা বাউন্ডারির ভিতরে এনে একটা বাউন্ডারির ভিতরে এনে তিনি এই শরীয়তের ব্যাপারটাকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন। তার একটা কারণ হচ্ছে আমাদের দরবার শরীফের ঠিক সামনেই বিশ্ব জাকির মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা।
আমি নিজেও একজন আলিয়া কামিল মাদ্রাসার ছাত্র, সেখান থেকে তাফসির শেষ করেছি এবং অন্যান্য জায়গা থেকেও। বাংলাদেশের যারা ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়ে, তাদের মধ্যে একটা কনসেপ্ট আছে যে উরুস শরীফ মানে হয়তো গান বাজনা, উরুস শরীফ মানে হয়তো ঢোল তবলা, কিন্তু না, এটাকে শরীয়তের পুঙ্খানুপুঙ্খানুভাবে যে বিশ্লেষণ যদি উরুস শরীফের প্রকৃত উরুস শরীফ যেটা, এখন তো উরুস শরীফের ছড়াছড়ি সব জায়গায় উরুস শরীফ হয়, কিন্তু প্রকৃত উরুস শরীফ যদি দেখতে হয়, শরীয়তের উরুস শরীফ যদি দেখতে হয়, তাহলে এই বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ আসতে হবে। এবং কেন আসতে হবে? ঠিক রহমতের সময় যেটাকে বলি আমরা, হাদিসে পাকের মধ্যে আসছে যখন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, একদম আউয়ালে নেমে আসেন, সেখানে রহমতের সময় যখন শুরু হয় ঠিক তিনটা থেকেই এই কর্মকাণ্ড আরম্ভ হয়। এবং কর্মকাণ্ড আরম্ভ হওয়ার প্রত্যেকটা সময় যারা বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা এসেছেন, যখন আপনারা থাকবেন দেখবেন যে বিশ্ব জাকের মঞ্জিলে রহমতের সময় একটা ঘন্টা দিয়ে মানুষকে জাগিয়ে দেওয়া হয়, তার পরবর্তীতে কোরআন তেলাওয়াত হয়, তার পরবর্তীতে মিলাদ শরীফ হয়। কোরআন তেলাওয়াত, মিলাদ শরীফ এটা অঙ্গাঙ্গিকভাবে একটা জড়িত। যেমন ওয়াহদানিয়াত আল্লাহর, আবার রিসালাত, আল্লাহ তাআলার পবিত্র কালাম কোরআন দিয়ে শুরু হলো, নবীর মিলাদ দিয়ে শুরু হলো দিনের কর্মকাণ্ড। এইভাবে ক্রমান্বয়ে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত, ফজরের নামাজের পরে যেটাকে আমরা খতম শরীফ বলি, খাজা বাবা ফরিদপুরি আমাদের আমাদেরকে হেফাজতের জন্য যে আমলটা তিনি দিয়ে গিয়েছেন। এইভাবে ক্রমান্বয়ে জোহরের নামাজ, জোহরের নামাজের পরে দুরাকাত নফল নামাজ। আমাদের বাংলাদেশের অত্যন্ত অঞ্চলে যেহেতু মাহফিলের কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াই, মানুষ নামাজ পড়ে বের হয়ে যায়, নফল নামাজের গুরুত্বটা তারা মানে বুঝতে পারে না, ওইটুকুন তাদের বোধগম্যতা বর্তমান জামানার আলেম ওলামারা এটা শর্ট করে দিচ্ছেন। কিন্তু এটাকে ধরে রাখার জন্য খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেব উনি জোহরের নামাজের পরে দুরাকাত নফল নামাজ দিলেন, নফল নামাজের পরে সমগ্র বিশ্ববাসীর জন্য সোয়াব রাসানির ব্যবস্থা করে দিলেন। এবং আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে তিন রাকাত, আপনার দুই রাকাত দুই রাকাত করে তিনবার ছয় রাকাত নফল নামাজকে বিশ্ব জাকের মঞ্জিলে এক প্রকার বাধ্যতামূলকই করে দেওয়া হয়েছে এবং সবাই পড়ে, আমরাও পড়ি। এটার বিশাল ব্যাখ্যা এবং কোরআন হাদিসের এটার বিশাল ব্যাখ্যা আছে। এতটা সময় হয়তো সুযোগ নাই। আমি একটা কথাই বলবো, নফল নামাজকে গুরুত্ব, আমরা গুনাহ মার্কা মানুষ, আমাদের ইবাদত কম, আমাদের জিন্দেগির সময় কম, আমরা ছোট্ট জিন্দেগির সময় নিয়ে দুনিয়ার জমিনে এসেছি। এখন আমাদের এমনিতেই তো আমল আমল কম। আল্লাহ তাআলা এই নফল ইবাদতগুলোকে বেশি বেশি পছন্দ করেন, কারণ এটা হচ্ছে বান্দার সাথে স্রষ্টার সম্পর্ক করিয়ে দেওয়ার জায়গায় বিশ্ব জাকের মঞ্জিল, বান্দার সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জায়গা। এন্ড সেখানে ইবাদত বন্দেগীর পাশাপাশি যে নফল নামাজগুলা, এগুলা ব্যাপক ভ্যারি করবে।
ব্যাপকভাবে সম্পর্ক স্থাপন করবে এবং প্রত্যেকটা নফল নামাজের পরেই সমগ্র বিশ্ববাসীর জন্য সওয়াব রাসানি করা হয়। আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার সন্তানরা কেউ আমার জন্য দোয়া করবে কিনা আমি জানি না, আমার আত্মীয় স্বজন কেউ দোয়া করবে কিনা জানি না, কিন্তু প্রত্যেকটা নামাজের পরে, প্রত্যেকটা নফল নামাজের পরে, প্রত্যেকটা দোয়াতে একটা কথা শব্দ খুব স্পষ্টভাবে উচ্চারণ করা হয় যে আল্লাহ দরবার শরীফের যে সমস্ত ভাই বোনেরা, তরিকতের ভাই বোনেরা, পীর ভাই বোনেরা এই দরবারের খেদমত করে বা এই মাসলাকের খেদমত করে, এই সিলসিলার খেদমত করে যারা কবর দেশে ঘুমিয়ে গেছে, প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিও। এটা একটা এটা একটা বড় ব্যাপার। তা আমি আমি এই দরবারের খেদমত করার চেষ্টা করছি। আমার অসংখ্য জাকের ভাইয়েরা, ভিতর বাড়িতে বোনেরা, অত্যন্ত পর্দার সাথে বলবো, বোনেদের অত্যন্ত পর্দার সাথে, বিশ্ব জাকের মঞ্জিলে একজন বুরকা ছাড়া আপনাকে ঢুকতে দিবে না। এটা একটা খুব কঠিন ব্যাপার, শরীয়তের শরীয়তের ব্যাপারটা খুব কঠিন ভাবে এটাকে খুব গ্রাহ্য করছে।
আচ্ছা, অনেকে বলে অনেকে বলে যে বিশ্ব জাকের মঞ্জিলে নারী পুরুষ একসাথে নাচানাচি করে।
প্রশ্নই আসে না। মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করা হয়েছে, এটা ডাহা মিথ্যা কথা। এই ব্যাপারে যদি, কারণ সত্য হক বলতে হবে আমাদের, হক যদি বলতে হয় বিশ্ব জাকের মঞ্জিলে আসতে হবে। একটা হচ্ছে ইলমুল ইয়াকিন, যেটা হচ্ছে জ্ঞান, এটা বই পুস্তকে পড়ে হয়। আর একটা হচ্ছে আইনুল ইয়াকিন, যেটা চোখে দেখে। চোখে যদি দেখে, আমার বিশ্বাস বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে তারা ভুল ধারণা করে, ভুল ধারণা করে। আমি একটু স্মরণ করে স্মরণ করায় দেই, আমি গাইবান্ধায় গিয়েছিলাম মাহফিল করার জন্য। ওনারা মাহফিল শেষে বলল যে আপনি বিশ্ব জাকের মঞ্জিলে যে কর্মকাণ্ড বললেন, এটা যদি সত্য হয় তাহলে এতদিন আমরা ভুলের মধ্যে ছিলাম। তার মানে বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে ভুল কনসেপ্ট সরানো হচ্ছে মানুষের কাছে, যে ওখানে নারী পুরুষ একত্রিত হয়, নামাজ হয় না, সেখানে জিকির আজগার শুধু হয়, অন্য অন্য কিছু হয় না, এগুলো মিথ্যা, ডাহা মিথ্যা কথা। এজন্য বিশ্ব জাকের মঞ্জিল আসতে হবে। আইনুল ইয়াকিন, চোখে দেখা যে জ্ঞান, এটাকে বাস্তবতার নিরিখে যদি আসে, আমার বিশ্বাস বিশ্ব জাকের মঞ্জিলে যে একবার আসছে, আর আমি একজন দরবার শরীফের প্রতিনিধি বলবো না, খেদমতকার হিসেবে, গোলাম হিসেবে বলবো, বিশ্ব জাকের মঞ্জিলে উলামা কাউন্সিল আছে, যেখানে বিশ্বের বিশেষ করে বাংলাদেশের প্রখ্যাত আলেম উলামা একরাম আছে, প্রখ্যাত মুফতিগণ আছেন। বিশ্ব জাকের মঞ্জিলে কোনো ব্যাপার নিয়ে যদি কন্ট্রাডিকশন তৈরি হয়, বিশ্ব জাকের মঞ্জিলে কোনো বিষয় নিয়ে যদি কোনো সন্দেহ তৈরি হয়, অবশ্যই এখানে জানার সুযোগ আছে, বোঝার সুযোগ আছে, কোনো অসুবিধা নাই। বিশ্ব জাকের মঞ্জিলের প্রত্যেকটা কাজ খাজা বাবা ফরিদপুরী শরীয়তের বাইরে কোনোদিনও ছিলেন না, কোনোদিনও ছিলেন না। আরেকটা কথা, আরেকটা কথা মিডিয়ার, হ্যাঁ,
আচ্ছা, শরীয়তের কথা, খাজা বাবা ফরিদপুরের কথা যখন বললেন আপনি, অনেকের ধারণা সারা বাংলাদেশ ও বিশ্বের যে আটরশি পীর হচ্ছে সুন্নত মানে না, তার মুখে দাড়ি নাই, আসলে কিভাবে এটা?
আটরশির পীর যিনি পীর, যিনি আল্লাহর ওলি ছিলেন, উনার যারা বিশ্ব জাকের মঞ্জিলে আগে যারা এসছেন, হুজুরের উফাতের আগে যারা এসছেন, হুজুরের উফাতের আগে যারা এসছেন, তারা হুজুরকে যারা দেখছেন, হ্যাঁ, যা আপনাদের মধ্যে হুজুরকে দেখছেন, দেখছেন, এখন হুজুরের সুন্দর দাড়ি ছিল এবং এত সুন্দর নুরানি চেহারা ছিল, একটা বার যদি নুরানি চেহারার দিকে তাকানো গেছে, চোখ ফিরানো গেছে না, চোখ ফিরানো গেছে না।
দাড়ি ছিল,
তো যার কারণে হুজুর আমার আমার মনে আছে, হুজুর হুজুর জীবদ্দশায় হুজুর বলতেছিলেন, বাবা আমার চল্লিশ বছরের ভিতর ফজর নামাজ কাজা হয়েছে আমার মনে পড়ে না। হুজুর হুজুর বলছেন যখন হুজুর সুস্থ ছিলেন। তো এমন একজন আল্লাহর ওলি যিনার শরীয়তের এতটুকু দখল ছিল তার ভিতরে। আপনারা যারা আছেন, বিশেষ করে দরবার শরীফের খাদেম হতো মাওলানা ফরহাদ হোসেন ছিলেন, মাওলানা ফরহাদ ভাই ছিলেন আমাদের, এবং আজমির দাদা ভাই এখনো জীবিত আছেন। হুজুর হাঁটতে পারতেন না, হুজুর কিন্তু আজমির ভাইয়ের ফরহাদ ভাইয়ের কাঁধে ভর দিয়ে দিয়ে কিন্তু নামাজে গিয়ে শরীক হতেন। এবং এবং উনি ওনার জন্য নামাজের একটা জায়গায় নির্দিষ্ট ছিল, হুজুর এখানে গিয়ে দাঁড়ায় যেতেন। হুজুর হাঁটতে পারতেন না, হুইল চেয়ারে গিয়ে এসে নামাজে দাঁড়ায় গেছেন। এই জন্য যেখানে হুজুর শরীয়তের এতটুকু কঠোর ছিলেন, সেখানে যদি বলা হয় হুজুর শরীয়তে ছিলেন না, আটরশির পীর সাহেবের মুখে দাড়ি ছিল না, এটা ডাহা মিথ্যা কথা হবে।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
একটু জানতে চাই, আমরা দেখেছি বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফে শুধু মুসলমান ধর্মাবলম্বী না, বিভিন্ন ধর্মের মানুষ এই দরবারে আসছে। তো আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
বিশ্ব জাকের মঞ্জিল একটা বিশ্ব মুক্তির প্ল্যাটফর্ম, এটাকে বুঝতে হবে। প্রত্যেকটা স্লোগান, প্রত্যেকটা কর্মকাণ্ড এটা বিশ্বব্যাপী হয়। দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিনের দরবারে ইহুদিরা গিয়েছেন, নাসারারা গিয়েছেন, বিধর্মীরা গিয়েছেন, সেখান থেকে ভালোবাসা পেয়েছেন, সেখান থেকে আদর পেয়েছেন, সেখান থেকে স্নেহ পেয়েছেন। আমার রসুল যে আদর্শ দেখায় গেলেন, আদর্শে আদর্শবান ছিলেন আমার হুজুর। যার কারণে হুজুর এর দরবার শরীফে আপনার হিন্দু ধর্মাবলম্বী আছে, বৌদ্ধ ধর্মাবলম্বী আছে, ওনারা আসেন, ওনারা প্রেমের টানে আসেন, মহাব্বতের টানে আসেন। এটা একটা ভালোবাসার একটা জায়গা। এখান থেকে অনেকেই ধর্মান্তরিত হয়ে মুসলমান হচ্ছেন, দিনের পথে আসছেন, এটাও একটা খেদমত।
কালকে হয়েছে
এটাকে যেমন কোরআন শরীফের মধ্যে আসছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, দিন নিয়ে কোনো ঝগড়াঝাটি করা হবে না, কোনো জবরদস্তি করা হবে না। এখানে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, মোহাব্বত দিয়ে তাদেরকে কাছে এনে, তারপর যেমন গতকালকে একজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদের এক হিন্দু ভাই ছিল, উনি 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 মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, ওনাকে তো ফোর্স করা হয় নাই, উনি ভালোবাসছেন, দেখছেন মোহাব্বতে।
এক হিন্দু ভাই মুসলমান হয়েছে।
এইখানকার ব্যাপার স্যাপার দেখেন, লক্ষ লক্ষ মানুষ আছে, পায়ে পা লাগে, কখনো তারা কষ্ট মনে করে না, ধুলাবালির মধ্যে গড়াগড়ি খাচ্ছে কিন্তু কোনো কষ্ট মনে করে না। এটা তো প্রেমের শিক্ষা, প্রেমের আদর্শ। হয়তো আপনি সমরাস্ত্র দিয়ে, অস্ত্র দিয়ে হয়তো জায়গা দখল করতে পারবেন, মানুষের মন দখল করতে পারবেন না। ঠিক তেমনি ভাবে খাজা বাবা ফরিদপুরি যখন দরবার শরীফে আসতেন, জাকের ভাইয়েরা জাকের ভাইদেরকে আদর করতেন, বাবা বহু দূর থেকে আসতেন, আগে খানা খান পরে কথা হবে। এই যে মধুমাখা ডাকগুলি দিয়ে, মধুমাখা কথাগুলি দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে এই মানুষগুলোকে জয় করে নিচ্ছেন, যার কারণে মানুষগুলো প্রেমের টানে বারবার আসে।
আর যেহেতু আল্লাহর ওলি, দয়াল নবীজির কদম মোবারকে ইহুদিরা গেছে, নাসারারা গেছে, বৌদ্ধরা গেছে এবং অন্যান্য ধর্মাবলম্বীরা গেছে, তারা বিপদে পড়ে গেলে রাসূলের দোয়ার বদৌলতে তারা মুক্তি পেয়েছে। এটা জাগতিক ব্যাপার। কিন্তু যখন আপনি আমাদের দরবার শরীফে হুজুরের কদমে আসছে, বিপদে পড়ে আসছে, ওনারা মুক্তি পেয়েছে, হয়তো আসান পেয়েছে, এই একটা ভালোবাসা, বিশ্বাস, ভক্তি, মহাব্বত থেকে, এটা তো বিশ্বাসের ব্যাপার, ভক্তির ব্যাপার, ভালোবাসার ব্যাপার। প্রেমের বাউন্ডারি দিয়ে বাউন্ডারি দিলে এই দুনিয়াটাই জয় করা সম্ভব, এই দুনিয়াটাই হাতের মুঠে আনা সম্ভব। লক্ষ লক্ষ মানুষ, কাউকে তো টাকা দিয়ে আনা হয় নাই, সবাই প্রেমের টানে আসছে। হুজুর হুজুর উফাত হয়ে গেছে, হুজুরের পরবর্তীতে বর্তমান যিনি গদিনিশীন আছেন খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, উনি জাকেরদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। জাকেরদের জন্য হুজুর যেমনি চোখের পানি ফেলতেন, উনি ভিতর বাড়িতে বসে বসে চোখের পানি ফেলেন। এটা তো একটা ব্যাপক আমাদের জন্য পাওয়া। জাকের ভাইরা আসছে, কত দূর দূরান্ত থেকে আসছে, সে কোথায় চিলমারি, সে কোথায় রংপুর, সে কোথায় দিনাজপুর, কোথায় পঞ্চগড়ের তেতুলিয়া। তো এটা ভালোবাসার টানে। কি শিক্ষা দিলেন? প্রেম শিক্ষা দিয়েছে আমাদেরকে, মহাব্বত শিক্ষা দিয়েছে। মহাব্বত হলে, নবীজির ভালোবাসা হইলে ইমান হবে, ইমান হইলে আমল হবে, ইমান না হলে আমল হবে না। ইমানের জজবা কলবে না আসলে কোনোদিন আমল হবে না, কোনোদিন আমল হবে না। জোর করে আপনি কাউকে আমল করাতে পারবেন না। প্রেমের ভালোবাসা যখন আসবে, আমার নবীজি নামাজ পড়ছে, আমি কেমনে নামাজ ছাড়া থাকি? আমার নবীজি মেসওয়াক করছে, কেমনে থাকি? আমার নবীজি টুপি পড়ছে, আমি কেমনে টুপি ছাড়া থাকি? এটা প্রেম থেকে আসবে, প্রেম থেকে ইমান, ইমান থেকে আমল, ইমানে আমলে আল্লাহর জান্নাত হবে। এটাই তো আমাদের শিক্ষা। এই শিক্ষাটাই খাজা বাবা ফরিদপুরে আমাদেরকে দিয়েছেন। এই কনসেপ্টটাকে ভিতরে ঢোকানোর চেষ্টা জাকের ভাইদেরকে সারা জীবন করাইছেন, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিল এই ধারায় চলবে, বিন্দু পরিমাণ ব্যতিক্রম হবে না, এই ধারায় চলবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমি দোয়া চাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
অনেক জাকেররা থেকে বলছে যে বিশ্ব জাকের মঞ্জিলে ডাল খেলে নাকি কঠিন কঠিন শেফা রোগের শেফা হয়।
এটা তাবাররুক, বরকতান, বারকন শব্দ থেকে তাবাররুক আসছে, এটা তাবাররুক, বরকতান। বিশ্ব জাকের মঞ্জিলে আরেকটা জিনিস আমি বলে দিয়ে যাই, পাকশালাতে আপনারা যদি যান কখনো দেখবেন এই চার দিন শুধুমাত্র চুলাতে খড়ি দিচ্ছে, কিন্তু এটার ছাই বেরোচ্ছে না, ছাই থেকে যাচ্ছে। তো এই যে একটা নিয়ামতপূর্ণ খাবার, বিশ্ব জাকের মঞ্জিলে পাকশালায় যারা কাজ করেন তারা সর্বাবস্থায় অজু অবস্থায় থাকেন, তারা অজু অবস্থায় থেকে তারা রান্না বান্না করেন। এটা একজন মানুষের, দুইজন মানুষের খাবার না, লক্ষ লক্ষ মানুষের খাবার, লক্ষ লক্ষ মানুষের রিজিক এখানে। তো এই যে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যাপারটা আসছে, এটা বরকতময় ব্যাপার। ফাতিহা শরীফ পড়ে দোয়া করে আল্লাহ তাআলার কাছে দয়া ভিক্ষা চেয়ে, যেহেতু এটা মেহমানদারির ব্যাপার, আমরা একজন মেহমানদারি করতে গেলে কত কষ্ট হয়, দুই চার পাঁচশো মানুষের খাওয়াইতে গেলে কত কষ্ট হয়, লক্ষ লক্ষ মানুষ খাচ্ছে, আসছে, যাচ্ছে, আসছে, যাচ্ছে, খাচ্ছে, কোনো ধরনের কোনো ব্যতিক্রম হচ্ছে না। এটা একটাই মাত্র কারণ, এটা হচ্ছে বরকতময় একটি জায়গা, রহমতপূর্ণ একটি জায়গা, যার কারণে আজকের এই তবারকটা আমাদের জন্য শিফা স্বরূপ। কারণ আল্লাহ আল্লাহ নবীজির দরবারে যখন বরকতময় খেজুর দান করতো, এই খেজুরের উসিলায় অনেকের রোগ ব্যাধি ভালো হয়ে গেছে।
ঠিক তেমনি আমার হুজুর কেবলা জান ছিলেন নায়েবে নবী, আমার নবীর ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া। তার দরবার হুজুর বারবার বলছেন, বাবা এই দরবারের আমি মাত্র পাহারাদার, মালিক তো আল্লাহ, আল্লাহ রাসূল, তাই না? যেহেতু আল্লাহ আল্লাহ রাসূলের দরবার, আর রাসূলের সত্য তরিকায় আমরা এই দীক্ষায় দীক্ষিত হচ্ছি আদবের সহিত সবসময় নামাজ, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহাদা, মিলাদ শরীফ, একটা বরকতময় পুণ্যময় স্থানে এসেছি আমরা। এখানকার খাবারটাও বরকতময়। এখন একজন অসুস্থ মানুষ যদি নিয়ত করে যে আমার রোগটা ভালো হয়ে যাবে এই বরকতের উসিলায়, আল্লাহ চাইলে সবই করে দিতে পারেন। হুজুর কেবলা যান খাজা ফরিদপুরি উনি আল্লাহর কাছ থেকে চায় এনে দিতে পারতেন, এই ক্ষমতা ওনার আছে, এখনো আছে, উনি জিন্দা ওলি এবং আল্লাহর ওলিরা জিন্দাই থাকে সবসময়, ওনারা মুর্দা হন না। সুতরাং এই দরবারে তবারক চলতে থাকবে, মানুষ শিফা পেতে থাকবে, নিয়ামত পেতে থাকবে, এতে বিন্দু পরিমাণ ব্যতিক্রম হবে না। তো এই জন্য জাকের ভাইরা সবাই তবারক খায় এবং এটা চলতেই থাকবে ইনশাল্লাহ, চলতেই থাকবে ইনশাল্লাহ। তো সামনে এখন আস্তে আস্তে তো
আরেকটা আরেকটা প্রশ্ন আছে, আমরা ওই যে বিভিন্ন সময় দেখি নামাজ তো সবাই পড়ে, তো এখানে যে হুজুরি কালবে নামাজের একটা দেখলাম ডাক দিল যে হুজুরি কালবে নামাজ আদায় করেন, এই সম্পর্কে যদি একটু জানাইতেন।
এই জন্যই তো বললাম এটা হচ্ছে শিক্ষালয়, এটা শরীয়তের কঠোর শিক্ষা এখানে দেওয়া হচ্ছে। এখানে কঠোর শিক্ষা কিভাবে দেওয়া হচ্ছে? অ্যাজ ইউজুয়াল নামাজ আমরা সবাই পড়ি, নামাজে গিয়ে দাঁড়ায় গেলাম, আল্লাহু আকবার দাঁড়ায় গেলাম, কিন্তু এখানে বারবার এলান করে দেওয়া হচ্ছে, কারণ মুখে মুখে যদি আল্লাহর নাম থাকে, অন্তরে যদি আল্লাহর নাম না থাকে, তাহলে এই নামাজ দিয়ে তো পার পাওয়া যাবে না, এই নামাজ তো আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, কারণ না সলাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সলাত তো নাম পাপ কাজ থেকে দূরে সরায় রাখবে, কিন্তু আজকে সমাজে হচ্ছে না। কেন হচ্ছে না? তার একটাই কারণ হচ্ছে নামাজের কোনো তাসির নাই, নামাজের কোনো তাসির নাই। এগুলো না থাকার কারণে আজকে নামাজ পড়ছি ঠিকই, কিন্তু নামাজের কোনো ইফেক্ট আমাদের ভিতরে পড়ছে না, কোনো ইফেক্ট আমাদের ভিতরে কাজ করছে না। মেডিসিন যেমন ভিতরে গিয়ে কাজ করে, নামাজটাও ওয়ান কাইন্ড অফ মেডিসিন, এটা ভিতরে গিয়ে কাজ করবে। এই জন্য খাজা বাবা ফরিদপুরি চিন্তা করে বলে দিলেন যে বাবা হুজুরি কালবে নামাজ পড়তে হবে। হুজুরি কালটা কি? বাবা মুখ
নামাজের আগে কি বলা হয় ওটা যদি পূর্ণাঙ্গভাবে একটু বলতেন।
নামাজের আগে নামাজের আগে বলা হয় কাতার সোজা করে দাঁড়ান, খেয়াল আপন আপন কলবে ডুবান। খেয়াল হলো কালবে, কালব আল্লাহর দিক, আল্লাহ হাজের নাজের, দেখতেছেন সকলের দিলের হাল, মুখে আল্লাহর নাম, অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজের কি ফল? তাই মন মুখ এক করিয়া আল্লাহ তাআলাকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি দিলে সেজদা করবেন। এই হেকমত আকাবা আউলিয়া কিরামের হেকমত, এটা একটা হেকমত, এটা একটা এলান। এই হেকমতটা খাজা বাবা ফরিদপুরে আমাদেরকে দিয়ে গেছেন, ওনার পীর মুর্শিদের দয়ার খাতিরে উনি পেয়েছেন। তো এই হেকমতে যারা নামাজ পড়বে তাদের মন মুখটাও এক থাকবে, আল্লাহ প্রদত্ত হবে, আল্লাহমুখী হবে। হুজুরি দিলে নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা নামাজগুলোকে কবুল করে নিবে, নামাজের ইফেক্ট আমাদের ভিতরে পড়তে থাকবে। এটাই শিক্ষা আমাদের।
তো এই বিষয়গুলো তো যারা আমরা আমরা যারা বাংলাদেশের মুসলমানদের ভিতরে অনেক মানুষ ঠিক সঠিকভাবে কোরআনটাই পড়তে জানে না, আস্তে আস্তে এদেরকে তো চেঞ্জ করাইতে হবে। আস্তে আস্তে এদের ভিতরে খুব স্বল্প সময়ে খুব স্বল্পভাবে এবং খুব সুন্দর পরিসরে যেন এগুলো আস্তে আস্তে জীবনে, মানব জীবনে ইফেক্ট হয় প্রত্যেকটা ধাপে ধাপে। খাজা বাবা ফরিদপুরের নসিহত গ্রন্থ যেগুলো আছে, প্রত্যেকটা নসিহত গ্রন্থ যদি আমরা পর্যালোচনা করি, প্রত্যেকটা নসিহত গ্রন্থ একটা বিশাল জ্ঞান সমুদ্র। এই জ্ঞান সমুদ্রগুলো যদি পর্যালোচনা করি আমরা আমরা একে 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 দেখবো যে সকল কিছুই শরীয়তের ব্যাপারগুলো, তরিকতের ব্যাপারগুলো আস্তে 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 নিজের জীবনে কিভাবে করতে হয় এগুলো সব আস্তে আস্তে পাওয়া যাবে। আমাদেরকে রিচার্জ করতে হবে। তবে আরেকটা ব্যাপার, বিশ্ব জাকের মঞ্জিল এটা একটা শরীয়তের কঠোর প্ল্যাটফর্ম, পাশাপাশি আধ্যাত্মিকতা শিক্ষার একটি মহা প্ল্যাটফর্ম। কারণ শরীয়তের পাশাপাশি তরিকতটাও দরকার, তরিকতের পাশাপাশি হাকিকত মারেফতের মাধ্যমে আল্লাহ রেজাবন্দি দরকার। আল্লাহ রেজাবন্দি হইলেই আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আল্লাহ খুশি হইলেই আমাদের জন্য পরবর্তীতে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা নিয়ামত জান্নাত আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা এইটুকু আমাদের বুঝদান করে সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ দোয়া চাচ্ছি। আস্তে আস্তে নামাজের সময় হয়ে
দর্শক, আমরা এখানে দরবার শরীফে আগত যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন এই দরবারে?
আমি কুমিল্লা দক্ষিণ জেলা চৌদ্দগ্রাম থানা থেকে।
আচ্ছা, আটরশি থেকে নামাজ হয়?
জি ইনশাল্লাহ নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং কি নফল ইবাদত বন্দিগি হয়। নফল নামাজ সবসময় চলে এখানে।
এখানে ফরজ নামাজও হয়?
জি, ফরজ নামাজের পাশাপাশি সবসময় নফল নামাজ হয়, ফরজ নামাজ হয়।
জামাতের সাথে নামাজ হয়?
জি, জামাতের সাথে।
আপনি আপনি নিজে চোখে দেখছেন?
জি, আমি নিজেও পড়ছি, জি এখানে সবাই পড়ছে।
এখন এখন আচ্ছা, এই দরবারে কি নামাজ হয়?
হ্যাঁ, নামাজ হয়, সব নামাজ হয়। হ্যাঁ, সবাই নামাজ হয়।
নামাজ হয় এবং লক্ষ লক্ষ মানুষ একসাথে, সবাই একসাথে যে যেখানে থাকে কাতার সোজা করে সবাই একসাথে নামাজ পড়ি আমরা, সবাই একসাথে যেই যে জায়গায় থাকি কেন সবাই নামাজের টাইমে চলাফেরা বন্ধ, রাস্তাঘাট বন্ধ, চলাফেরা বন্ধ, সবাই নামাজের কাতারে নামাজের নিয়তে সবাই আমরা একসাথে নামাজ পড়ি এই বিশ্ব জাকের মঞ্জিল। এবং আমার বয়সে আমার লাইফে আমি একসাথে এত মানুষ কখনো দেখি নাই, একসাথে এত মানুষ কখনো নামাজ পড়তে দেখি নাই যে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই বিশ্ব জাকের মঞ্জিল।
তাহলে এই যে এই যে বলে যে বিশ্ব জাকের মঞ্জিলে যারা, আচ্ছা, এই যে মানুষ যে তাহলে বলে যে বিশ্ব জাকের মঞ্জিলে যারা যায় তারা নামাজ পড়ে না,
এটা সম্পূর্ণ ভুয়া। এই এই বিশ্ব এই বিশ্ব জাকের মঞ্জিলে এবং যা আমাদের কর্মী ভাইয়েরা আছে এবং সেবা যারা সেবার কাজে নিয়োজিত, তারা দেখা গেছে কাজের জন্য মানে নিরাপত্তার জন্য, নামাজের নিরাপত্তার জন্য তারা কাজে ব্যস্ত এবং পরবর্তীতে তারা এই নামাজটা আদায় করে নেয় এবং সবাই সবাই নামাজ পড়ে এই বিশ্ব জাকের মঞ্জিল। এবং আপনারা তো নিজ চোখে দেখতেছেন যে এই নামাজের টাইম হইলে এই বিশ্ব জাকের মঞ্জিল সবাই সব কিছু বাদ দিয়ে সবাই নামাজের একটা, সবাই নামাজে উজু করে সবাই নামাজে খাড়া এই বিশ্ব জাকের মঞ্জিল। এই বিশ্ব জাকের মঞ্জিল মানে আমি তো বললাম যে আমার বয়সে আমি একসাথে এত মানুষ কখনো দেখি নাই, একসাথে এত মানুষ নামাজ পড়তে। এবং আমার জাকের ভাই, জাকের বোনেরা আছে, তারা ভিতর ভিতর বাইরে, তারা ভিতরে অনেক হেফাজতে আছে। তারা কেউ এই জাকের মঞ্জিলে, এই বিশ্ব জাকের মঞ্জিলে বুক বুকরা ছাড়া একটা লোকও ঢুকতে পারে না, একটা মহিলাও এই বিশ্ব জাকের মঞ্জিলে ঢুকতে পারে না।
আপনি কি আপনার স্ত্রীকে নিয়ে আসছেন?
যে আমার স্ত্রী এইবার কারি নাই, আগে আমি।